গাইস, আপনাদেরকে যদি বলি পিসি হার্ডওয়্যার অথবা কম্পিউটার কোথায় পাওয়া যায়, আপনারা বলবেন দোকানে, কেউ বলবেন অনলাইন ই কমার্সে। ওয়েল, তো এরকম আপনাদের ট্রেডিশনাল চিন্তাধারা থেকে আসছে। আপনাদেরকে যদি বলি আপনারা ট্র্যাশ can অর্থাৎ ডাস্টবিন থেকেও আপনার ওয়ার্ক স্টেশন বা হাই এন্ড পিসি পেতে পারেন, আপনাদের কি বিশ্বাস হবে? Probably not. তবে এরকমটাই এবার হয়েছে, অর্থাৎ কারণ একজন Garbage Truck Driver তিনি একটা ফুললি ফ্লেজেড 32 কোরের Threadripper system পেয়েছে, আর তার সাথে গ্রাফিক্স কার্ড হিসেবে লাগানো ছিল RTX 2080 Ti and memory হিসেবে 32 GB ছিল, অর্থাৎ গেমিং স্ল্যাশ আপনারা এটাকে প্রোডাক্টিভ মেশিনও বলতে পারতেন। আর এরকমটা তিনি কিন্তু গার্বেজের মধ্যেই পেয়েছিলেন। আর এটাকে ডিরেক্টলি তো চালানো যেত না, সেটা করেছে কি তিনি বাসায় নিয়ে গিয়ে এটাকে খুব সুন্দরভাবে ক্লিন করে এটাকে পাওয়ার অন করা হয়েছিল, অর্থাৎ রান করা হয়েছিল। এখান থেকেই বুঝে নিন যে বিষয়টা কি। এক, আমাদের মানিগুণীজন বলে গিয়েছে যে যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো এরকম Gaming pc, না এরকমটা বলেনি। আর দ্বিতীয়টা হচ্ছে আমাদের যে গার্বেজ ট্রাকের ড্রাইভার ভাই ছিলেন তিনিও কিন্তু পিসি বিল্ডারই বের হলেন। বাই the way, সকল স্পেসিফিকেশন লিস্ট করে দেয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন যে এর ওয়ার্থ কত হতে পারে। ভাই এরকম কোনো পোস্ট টোস্ট খালি আছে নাকি? অ্যান্ড তার সাথে বলতে চাই, hello what's up guys, CPCR and you are watching PC Tech BD and it's news time, so let's jump into the next story. আর এটা আসছে এনভিডিয়ার কাছ থেকে। আর এনভিডিয়ার কাছ থেকে আমরা একটা জিনিসই বর্তমানে এক্সপেক্ট করছি, সেটা অবভিয়াসলি RTX 50 class বা ব্ল্যাকওয়েল জিপিইউর উপরে। আর এখানে যারা কুলিং কম্পোনেন্ট বানিয়ে থাকে তারা একটা বিষয় বলেছে যে সিজ করতে যাচ্ছে হোল মার্কেট এই RTX 50 ক্লাসের গ্রাফিক্স কার্ডগুলো। আর যেগুলো এনভিডিয়ার AIC partner আছে অ্যাডিন কার্ড, তারা অলরেডি ডিসেম্বরের মধ্যেই অ্যাডপ্ট করে নিচ্ছে, অর্থাৎ RTX 50 class সামনে খুব তাড়াতাড়ি অ্যারাইভ হতে চলেছে। তবে হ্যাঁ, এনভিডিয়ার এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা শেষে থাকবে চুম্বক অংশ, সেটি অবশ্যই আপনাদেরকে দেখার রিকোয়েস্ট করব। তারপরের যে নিউজটি আসছে এটি জোটাকের কাছ থেকে, আর এটা অনেক ইম্পর্টেন্ট একটা নিউজ, কারণ জোটাকের যারা ওনার ছিলেন, অর্থাৎ এটা তো শেয়ার বা পার্টনারের ব্যবসা, তো সেক্ষেত্রে তারা করতে চাচ্ছে কি, এটাকে রিলোকেট করতে চাচ্ছে তাদের হেডকোয়ার্টার অ্যান্ড ফ্যাক্টরি, অর্থাৎ RTX 50 ক্লাসে যে সকল গ্রাফিক্স কার্ড হবে সেগুলো প্রবাবলি বাহিরে থেকেই হবে। তো তাদের যদি হেডকোয়ার্টারের কথা বলে, অর্থাৎ মেইন জায়গা, সেটি হবে সিঙ্গাপুর, হংকং থেকে তারা শিফট করছে, চায়নার বিষয়টা আপনারা বুঝতেই পারছেন। আর ম্যানুফ্যাকচারিং হতে পারে ইন্দোনেশিয়ায়, যার ঝলকও কিন্তু আমরা এর আগেও দেখতে পেরেছি। তারপরে যে নিউজটি আসছে সেটি এসুস এবং ইন্টেলকে কেন্দ্র করে, কারণ তাদের 200 যে ল্যাপটপ সিপিইউগুলো হবে, বিশেষ করে এসুসের জেনবুক ডুওতে, অর্থাৎ ডুয়েল স্ক্রিনের যে ল্যাপটপ হয়ে থাকে সেখানে লাগতে পারে। আর প্রবাবল প্রাইস ধরা যাচ্ছে এটা $37 উপরেও যেতে পারে, যেটা আসলেই কি বলবো ফাস্ট রেটিং লাগছে। আর এটার যদি কোর কনফিগারেশনের কথা বলি, ওপরেরটার তো 16 কোরের সাথে আসবে, আপনারা কমপ্লেক্স দেখতেই পারছেন। ক্লক হবে 5.4 গিগাহার্টজ। তবে ইন্টারেস্টিং পার্ট থাকবে এখানে 8 এক্সি কোর লাগানো থাকবে, অর্থাৎ আপনারা এন্ড বিল্ড একটা আর্কের A380-র মতো গ্রাফিক্স প্রসেসর সেখানে দেখতে পারেন উইথ 45 ওয়াট টিডিপির সাথে। এটা কিন্তু একটা ইন্টারেস্টিং থিং, কারণ যারা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড কিনতে চায় না তাদের জন্য এটা অপশন হতে পারে। তবে কথা হচ্ছে $3700-3800 যদি কেউ খরচ করতে পারে তারা এই কিউট সাইজের গ্রাফিক্স কার্ড তারা কিনবে, আমার তা মনে হয় না। Press F for more respect to ASUS. তারপরের যে নিউজটি আসছে সেটি মূলত এনভিডিয়াকেই কেন্দ্র করে। আর এখানে ওয়াল স্ট্রিট একটা এক্সপেকটেশন রেখেছে এনভিডিয়ার উপর, হয়তোবা তারা $200 বিলিয়ন রেভিনিউ জেনারেট করতে পারে শুধুমাত্র 2025 সালে, এটা তারা অ্যাজিউম করছে। তবে এখানে আমার মন্তব্য হচ্ছে যে কিছু ফ্রিকশন এইদিকেও। বাই the way, তাদের আরেকটা বিষয়ে কথা বলি, অর্থাৎ RTX 5090 যে গ্রাফিক্স কার্ড দিয়ে আসবে, আপনারা জানেন এটা প্ল্যানেট বলবো না, এই সোলার সিস্টেমের সবচেয়ে পাওয়ারফুল গেমিং কার্ড হতে চলেছে, সেটা নিয়ে তো কোনো সন্দেহ নাই। তবে প্রাইস দেখা যাচ্ছে এবার যে একটু বেশি হতে পারে। কিছুদিন আগে মনে একটা আশ্বাস দিয়েছিল কোপার 7 কিমি, সেটা বলেছিল, হ্যাঁ একজন বলেছিল যে এটার প্রাইস $2000 থেকে $2500 পর্যন্ত যেতে পারে। তো তার নিচে কিন্তু তিনি লিখেছিলেন it's fake. তবে হ্যাঁ, আবারও শোনা যাচ্ছে বা বোঝা যাচ্ছে যে এটার প্রাইস আবারও বাড়তে পারে, এরকমটাই ধারণা করা যাচ্ছে, যেটা আমাকে প্রিটি কনভিন্সিং লাগছে। তবে আমি এত প্রাইস হলে কিন্তু গ্রাফিক কার্ড কিনবো না। ওই কি বলস তুই, তোর কাছে 5090-র ফ্যান কেনার টাকা আছে? Sorry boss, sorry. তারপরে যে নিউজটি আসছে সেটি ইন্টেলের কাছ থেকে। আর ইন্টেল হয়তোবা রেসপন্স করতে পারে AMD 3D V ক্যাশের, অর্থাৎ তারা 3D V cache নিয়ে আসতে পারে। তবে ডেস্কটপের জন্য যারা ডেস্কটপ লাভার আছেন তাদের খুশি হওয়ার কিচ্ছু নেই, এখানে হয়তোবা ল্যাপটপের জন্যও দেখতে পারেন, ইভেন আপনি সার্ভার লাইন আপেও দেখতে পারেন, তবে ডেস্কটপের জন্য একদমই না। তারপরের যে নিউজটি আসছে সেটি অনেক সিরিয়াস, আর এটা আসছে AMD-র কাছ থেকে। আর AMD AI 300 সিরিজের কিছু বেঞ্চমার্ক করেছে গেমিংয়ের উপর, অর্থাৎ তাদের যে APUটা ছিল সেগুলোতে কম্পেয়ার করেছে ইন্টেলের সাথে। অবভিয়াসলি ইন্টেলের নতুন জেনারেশন অর্থাৎ 200 সিরিজ দিয়ে করেছে। যদি কোর আলট্রা 7 258Vর কথা বলি তো এটার সাথে কম্পেয়ার করেছে, তাও আবার কি দিয়ে জানেন, এখানে একটা ফিশি কাজ করেছে AMD। এটার জন্য অবশ্যই AMDকে এক হাত তো নেওয়াই উচিত, কারণ তাদের যে ড্রাইভারগত সাইড থেকে FSR 3 অথবা আমি যদি AI facilitated বিষয়ের কথা বলি তো সেক্ষেত্রেও তারা এটাকে কম্পেয়ার করেছে, যেখানে 75% ফাস্টার গেমিং দেখিয়েছে, যেটা অবভিয়াসলি অনেক সময় আমাকে বেশি লাগছে। হ্যাঁ, একটু যদি বাড়িয়ে বলতো এটা আমি একসেপ্ট করে নিতাম, তবে এত কম বেশি এটা আসলে মেনে নেওয়ার মতো কথা নয়। কারণ আপনারা যদি এই স্লাইডগুলো দেখেন, আর এটা কিন্তু অমুক তমুকে ছাড়েনি, এএমডির মুখপাত্রই কিন্তু এরকমটা বলেছেন। অর্থাৎ আপনারা ক্লিয়ারলি দেখতে পারছেন যে ইন্টেলের Xess অতটাও সুপিরিয়র হয়নি, তাদের গ্রাফিক কার্ডেরই অবস্থা দেখুন। আর এগুলো তো ল্যাপটপের জন্য ব্যবহৃত APU বা আইজিপিইউ। আপনারা এখানে এই স্লাইডটা দেখলেই বুঝতে পারতেছেন যে বিষয়টা আসলে এখানে কি ঘটেছে। আমরা এএমডির এতটা প্রশংসা করি তাদের এপিইউর, তারা যদি এরকমের কাজ করতে থাকে সামনের দিকে, এটা আসলেই মেনে নেওয়ার মতো না। কারণটা কি, এপিইউর কিন্তু বেঞ্চমার্ক অনেকেই করে না, গ্রাফিক কার্ডের যেরকম ডেডিকেটেড থাকে এটার কিন্তু থাকে না। আর এখানে কিন্তু অনেকেই মিসকনসেপশন নিয়ে এদিক ওদিক ঘুরতে থাকেন, তাই request, please don't do this. And যে শেষের নিউজটি আসছে এটি আসলে অনেক টেরেবল হতে পারে AMD এবং ইন্টেলের জন্য। কেন বলছি? কারণ তারাও অর্থাৎ এনভিডিয়া নিয়ে আসতে চলেছে আর্ম বেস এমন একটা APU বা আমরা সিপিইউ বা এসওসি যেটাই বলেন না কেন বলতে পারি। আর এটা কতটা এক্সেলেন্ট পারফরমেন্স করতে পারে মোর ল ইস্টেডের এই স্লাইড থেকেই বুঝতে পারবেন। অর্থাৎ তাদের ব্রোকেন সিলিকন 283 পডকাস্টে বলেছেন যে এটা বোর্ড পার্টনার হিসেবে ডেলের থেকে যেটা সাব ব্র্যান্ড হয়ে থাকে এলিয়েন ওয়ার ব্র্যান্ড, সেটার সাথে টাই আপ করবে। আর এটা হবে প্রবাবলি 80 ওয়াটের একটা APU। অর্থাৎ APU বলতেছি কেন, এএমডির সাথে অনেকেই পরিচিত, অর্থাৎ এটা সিপিইউর সাথে কিন্তু আইজিপিইউ থাকবে। এক কথায় এটা আপনারা অ্যাপেলের যে এসওসিগুলো হয়ে থাকে সেটাও বলতে পারেন। আর এটা প্রথমত সিপিইউ লেভেলে তো ভালো রকমের পারফরমেন্স করবে, এখানে কোনো সন্দেহ থাকার কথা নেই। তবে এখানে যে ইন্টিগ্রেটেড জিপিইউটা লাগানো থাকবে এটা near about RTX 4070 mobile. It's mean RTX এর যে 4070 ল্যাপটপের জিপিইউগুলো হয়ে থাকে সেরকম পারফরমেন্স করতে পারে বলে তারা দাবি জানিয়েছে। ইয়েস, এটা ট্রু হতে পারে। আর এটা গেমিংয়ে অ্যাভারেজে 65 ওয়াট পর্যন্ত কনজিউম করতে পারে। আমি 80 ওয়াট ম্যাক্সিমাম বললাম, তবে এটার যদি এরকম পারফরমেন্স করে আর সিপিইউর সাথে যদি কম্বিনেশন হয়ে যায় একটা, তাহলে ভাবুন এটার অবস্থা কি হবে। আর যদি এগ্রেসিভ প্রাইসিংয়ের সাথে তারা এটাকে লঞ্চ করে, এটা দেখার মতো হবে। কারণ অলরেডি মিডিয়াটেকের সাথে পার্টনারশিপ করেই নিয়েছে এনভিডিয়া। তো দেখুন এটা যদি আসে, আর এটার আসার সম্ভাবনা অনেক বেশি, কারণ এটা 25 সাল থেকে 26 সালের মধ্যেই চলে আসবে, অর্থাৎ 25 সালের থার্ড কোয়ার্টারের দিকে আমরা হয়তোবা দেখতে পারবো। আর এটা কিন্তু স্পেসিফিকলি বলেছে যে এটা কনজিউমার গ্রেড হতে চলেছে, যেটা নেক্সট লেভেলের একটা বিষয়। আর এটা কিন্তু সোর্স ওয়াইজই জানা গেছে। I hope ভিডিওটি আপনার পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই বিয়ে না লাইক করতে পারেন। কমেন্টে অবশ্যই লিখবেন যে আপনি কোনো আপনার আশপাশের ডাস্টবিন খুঁজতে যাচ্ছেন কিনা ভালো পিসি পাওয়ার আশায়, নাকি আপনি চান এই শীতে এমন একটা পার্টনার যেটা আপনাকে গরম রাখবে এবং খুশি রাখবে। আমি RTX 5090-এর কথা বলছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।